আজকে হচ্ছে আমার অফ ডে। আজকে আমি যা যা করছি, এদিকে ভাত বসাই দিছি, সকালে তো নাস্তা করলামই, মাংস টাংস রুটি রুটি ছিল। আর আজকে একটু ব্যতিক্রম টাইপের রান্না করবো, গরুর মাংস। আমি আগে পরে সবসময় ব্লান্ডার করে রান্না করি, আজকে একটু ইচ্ছা করতেছি একটু অন্যরকম করবো। তো এখানে হচ্ছে গরুর মাংস আমি কিন্তু কেটে রেখে দিছি অলরেডি। আর এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, আমার গাছের কাঁচামরিচ এগুলা। আর এখানে তো কেটে দিব আর কি ভাজার জন্য, আর এগুলো বাটবো আমি। আর এই যেখানে দেখলাম আস্ত জিরা, এগুলা একদম ঠিক গ্রামে যেরকম রান্না করে সবকিছু আজকে বেটে রান্না করব। জিরা, আদা, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ গাছের, এগুলো আমি বেটে তারপর হচ্ছে আজকে গরুর মাংস রান্না করব। কেমন হবে অবশ্যই জানাবো, খেয়ে আপনাদের রিভিউ দিব। আর এদিকে কিন্তু ভাত বসাই দিচ্ছি। এটা হচ্ছে মিনিকেট চাল, লম্বা লম্বা, অনেক টেস্ট এই চালগুলা। আর আমি আসলে আমার পছন্দ হচ্ছে মিনিকেট চাল। তো ভাতটা প্রায় হয়ে গেছে, একা মানুষের ভাত আর কি যা হয়, নিচে খালি গুটগুট করে, আর একটু হবে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আপনাদের রিভিউ দিব কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর পাটায় বাটায় খাবার আসলে মজাই আলাদা। এই যে পাটায় বেটে নিলাম, এদিকে ভাত গড় দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মাংসটা বসাই দিব, এটার মধ্যে বসাবো। তো আমার হচ্ছে আগের কিছু তেল ছিল এখানে, মানে আমি মাংসই ভাজছিলাম, ওই তেলটা একটু দিয়ে দিলাম, কারণ এই তেলটা রাইখা কোনো লাভ নাই, নষ্ট হয়ে যাবে। আর পাশাপাশি আর একটু হচ্ছে মানে নর্মাল তেল দিয়ে দিছি। তারপরে আমি আর একটু দিয়ে দিচ্ছি, মনে হয় একটু কম হবে। যদি এটা হচ্ছে গরুর মাংস, এটাতে তেল তো এমনিতেই উঠবে, দেখেন প্রচুর চর্বিও আছে। তো আমার এলাচি দারচিনি আসলে এই যে দারচিনি এটা কম আছিল, মানে আমি জানি না এটাতে নাই, যেহেতু আমি জানি না একা থাকি এরকমই হয়। তো এই যেটা আসলে এটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে কিছু গোলমরিচ দিব, সাদা কালা হামল দস্তার মধ্যে একটু ফাটিয়ে জাস্ট দিয়ে দিব। এরপরে হচ্ছে এখানে আস্তে আস্তে রসুনগুলোরে আমি জাস্ট কোয়া কোয়া করে ছিলে দিছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, কারণ এগুলো দিলে অনেক বেশি টেস্ট হয়। এইভাবে হচ্ছে আপনার রসুন দিলে এই যেরকম করে এগুলোকে একটু আমি হালকা একটু ভাজবো আর কি। অলরেডি কিন্তু একটা ফ্লেভার বের হয়ে গেছে বিভিন্ন মশলার। তারপর হচ্ছে এই মাংসটা, এই তেলটা যেহেতু মাংস ভাজার, এটা একটু হালকা ভেজে তারপর এখানে আমি পানি দিয়ে দিব।
এরপর দেখেন আমি কিন্তু এখানে এই যে মশলা ধোয়া, পাটা ধোয়া যে পানিটা ছিল ওটার মধ্যে হলুদ আর হচ্ছে ধনিয়া আর ইয়া শুকনা মরিচ গুঁড়াটা দিব না, যেহেতু আমি কাঁচা ইয়া কাঁচা মরিচ লালটা দিছি, এত ঝাল আমি খাইতে পারি না। এরপর দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী দিবেন এটা, কারণ হচ্ছে এটা যদি না দেন খাওয়ার সর্বনষ্ট, কারণ সবকিছুর মজাই হচ্ছে এখানে। লবণ না দিলে আপনি হাজার কিছু দিলেও কাজ হবে না। এরপর এটা ভালো করে কষায় তারপর হচ্ছে আমি মাংসটা যে দিয়ে দিব, তাহলে এই তো হয়ে যাবে। এই হচ্ছে গরুর মাংস, মশলা কষানোর পরে যে বসাই দিলাম, দেখেন দেখতেও কতটা লোভনীয় মনে হচ্ছে। আর এইভাবে গ্রামের স্টাইলে আপনারা একটু রান্না করে দেখবেন। আর মশলা আপনার গুঁড়ো মানে গুঁড়া মশলা দেওয়ার দরকার নাই, মাঝে মধ্যে গাছের টাছের থাকলে এরকম দিয়ে দিবেন, দেখবেন অনেক বেশি টেস্ট হবে। আমার বিশ্বাস এটা অনেক টেস্ট হবে। আর গরুর মাংস বলে কথা। আজকের আয়োজন হচ্ছে এটা আমার রবিবার বন্ধের দিন, তারপর আবার বের হইব, অনেক কাজ আছে আজকে, আমার অনেক কাজ, আপনাদের সেগুলো দেখাবো ইনশাল্লাহ। উফ, চলে আসলাম পার্লারের কাজে। আর হচ্ছে আপু নাই, কি জানো রুবি আপু অলরেডি কাজ চলতেছে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখেন, কত সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ।
কষ্ট কষ্ট বোর্ডটা কষ্ট।
মোটামুটি পাকা করা শেষ। আর আজকে হচ্ছে সিলিং এর কাজ না?
হুম।
আচ্ছা, ওইখানে দেখা গেল মানে কালারটা মনে হয় একটু বেশি, মানে এক মিনিট, কালারটা একটু মনে হয় বেশি চকচকা দেখা গেছিল, এখন আবার একটু কেমন ইয়া লাগতেছে।
লাইট লাগলে আস্তে আস্তে একলে দাঁড়ায়।
ও আচ্ছা আচ্ছা। আর আমাদের সিলিং এর কালারটা হচ্ছে এটা, আর কালারটা অনেক বেশি সুন্দর, সাদা আর ব্লুর মধ্যে হচ্ছে, হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে কম্বিনেশন অনেক সুন্দর লাগবে। আজকে যদি আমি নিজেও ব্লু আর সাদা পরে আসছি।
হ্যাঁ, সেটা কি?
চেক, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা শুরু হয়ে গেছে, সবাই দোয়া করবেন। তুমি কি করো? আর ফুল হয়ে গেলে আমরা দেখাবো আরেকবার। একটু বর্ণনা দেন তো, এটা কিসের? নিয়ে আসেন তো, নিয়ে আসেন, নিয়ে আসেন আমার কাছে নিয়ে আসেন। এটা ধরেন, মানে একটু দেখান মানে জিনিসটা কেমন। হ্যাঁ, মানে এগুলো কি প্লাস? ও
তিন ইঞ্চি তা ঠিকই আছে। তাহলে তিন ইঞ্চি নিচে না, তাহলে তিন ইঞ্চি, তাহলে তিন ইঞ্চি ছয় ইঞ্চি বলো না, ছয় ইঞ্চি হয়, তাহলে এদিক থেকে তিন ইঞ্চি আসে।
হুম
এখান থেকে তিন ইঞ্চি গেলে এখানে চলে আসবে।
হুম, তো ওই বরাবর ছয় ইঞ্চি আসে।
ঠিক আছে।
চাষে ভালো বুঝছে।
যাক, আমাদের এটা হচ্ছে একদমই কমপ্লিট।
এটি না দিয়ে দেওয়ার একটা ভিতরে।
এটা হচ্ছে সেলিং হবে কালারটা।
যেটা করে।
সবাই একটু জানাবেন যে কেমন হয়েছে রুমের কালারটা। আচ্ছা তাহলে আটকে দেন। আমার মতো কে কে আছেন একসঙ্গে তিনটা ডিম ভাজা খান? এই একটা, এই হচ্ছে দুইটা। এরকম খাবেন মাঝে মাঝে, মন ভালো থাকবে। মানুষের একা জীবনে যা হয়, মানে তিনটা ডিম, এরপরে হচ্ছে আইসক্রিম, এরপরে হচ্ছে কমলা ফাটায় রাখছি। এখন খাচ্ছি এগুলো, আবার রাতে খাবো গরুর মাংস আর মুড়ি। আমাদের খাওয়ার সিস্টেম নেই, যখন যেটা মন চায় সেটাই আমরা খাই।
আপনার সাইডের মিররগুলো আপনার যে বোর্ড করবে, বোর্ডের উপরে সিম্পলি দুই চারশো টাকা খরচ করলে কিন্তু এই মিররগুলা আপনার ডিজাইনিং করা যায়, এটা
কত সুন্দর না জিনিসটা,
আচ্ছা তাহলে ও মিরর করুক, এরপরে আপনি একটু দেখা দিয়েন, আমরা একটু খরচ
ঠিক আছে।
মানে
আর ওই যে
দেখি ও কিভাবে দেয়।
আমার নিজেরই বিরক্ত লাগতেছে, মানে ও
আপনার এই যে ফ্রন্টের
না না না, ও কিন্তু বলছে মিররের উপর কি জানি দিবে, আপনি একটু জিজ্ঞেস করে।
দেখলে কিছু দেখাইতেই পারে না আমাকে, আমরা কেমনে করবো?
সিএনসি সিএনসি করবে বোধ হয়।
হ্যাঁ, দরকার হলে আমার বাইক আছে না, এসে পড়বে ও যেদিন করে, ও তো আজকে করবে না, কালকে করবে না, পরশু দিন করবে, আসবে উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, পরশু দিন, পরশু দিন করার সময় তুমি দুপুরবেলা দরকার লাঞ্চ টাইম এসে দেখো, হ্যাঁ তখন তুমি একটু বলে দিবা যে এমনি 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 এগুলো।
তাও একটু কথা বলেন, একটু খবরদারি নেওয়ার দরকার আছে, খবরদারি করার দরকার আছে।
আরে আপনার আপনি আপনার স্টাইলে ফোন চালান না?
এই যে
হুম,
আমি শুধু জাস্ট একটু ওই যে আমার চামচ দাও, আমি একটু খালি ডিম একটুখানি খাই।
এই যে এই যে
আমার মেকার ম্যান কি ডিজাইনার
আমি ওর আগেই বলছি, আমি যেহেতু উদ্যোগ নিয়েছি একটা জিনিস করার, এখন আমি নিজে টেকনিশিয়ান, আমি যদি আমার একটা নিজের জিনিস করতে যাই, ওইটা কি আর কাস্টমারের হিসাব করে করব?
বলছে, কিন্তু আপা আমি আসলে ই করি নাই কেন বলো বলো
না, তা সেই জন্য নিজের মানুষ দরকার।
আপা বিশ্বাস কর।